আত্মহত্যা করেছে, হার্ট অ্যাটাক হয়েছে, সেরিব্রাল অ্যাটাক হয়েছে, কি উত্তর আছে বিরোধী দলের? লজ্জা করে না? একজন মা বলছেন, শিক্ষিকা, নদিয়ায়, সেদিন আমি করিমপুরে মিটিং করতে গেছি, তার স্বামীকে চিঠি লিখেছেন তার ডিক্লারেশন নোটে, বাচ্চাগুলো থাকলো, তুমি দেখো, আমি সইতে পারছি না, আমি চললাম। 52 কিলোমিটার দূরে এই শরীর নিয়ে আমাকে ডিউটি দিয়েছে বিএলও। আমি বাড়ির কাছে চেয়েছিলাম, দিল না, আমি চলে গেলাম। এটাই হচ্ছে বিজেপির প্রশ্নের উত্তর।
কিন্তু এই 228টা বুথে একটাও মৃত ভোটার নেই, 100% জমা হচ্ছে।
আবার যদি কিছু, একটা কথা বলি, এটা তো বিএলও, এই উত্তর তো বিএলওরা দেবে, আমরা কেন দেব? This is the work done by BLO. আমাদের কাছে কি ইনফরমেশন আমি তো আপনাকে এখনই বলবো না, এটা তো আমাদের দলীয় ব্যাপার। দিদির দূত is a party program, BLO work is the work of Election Commission. সবটা বেরোক না 11 তারিখ, তারপর বুঝতে পারবেন। আমরা তো টার্গেট করেছি সবগুলো রিকভারি করব, নটা সিট নটাই রিকভারি।
SIR.
কোন একটা কথা বলি, কমিউনিকেশন গ্যাপ ছিল, সংগঠনের দুর্বলতা ছিল, সেই অবস্থাটা এখন নেই। আমাদের কর্মীরা, নেতৃত্ব এখন চাঙ্গা। আমরা নটা সিটই উদ্ধার করব।
সম্মানীয় মন্ত্রী মানস ভূঁইয়া মহাশয় এসেছিলেন এবং উনি খুব খুশি আর কি, যে আমাদের রঘুনাথপুর ১ নম্বর ব্লকের আমাদের যে দিদির যে অ্যাপ, সেই অ্যাপে আমরা 96 প্লাস করতে পেরেছি আর কি। ওই জন্য আমাদের দলের সমস্ত নেতৃত্বদের এবং BLA 2, BRS, PRS প্রত্যেককে, মহিলা থেকে শুরু করে আইএমটি সবাইকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। এবং তিনি তার সাথে সাথে বলেছেন যে এরপর আরও যে এক ধাপ কাজ আছে, সেই কাজটা আমাদের করতে হবে, যখন আমাদের বুথে বুথে যেতে হবে যে আমরা SIR সম্পর্কে যে বাধা, যে একটা রাজনৈতিক যে একটা পরিস্থিতি তৈরি করে দেওয়া হয়েছিল আর কি, তো সেখানে আমরা মমতা ব্যানার্জির, আমরা যারা সৈনিক, যারা আমরা সবাই ঝাঁপিয়ে পড়তে পেরেছি এবং আমরা মানুষের পাশে, প্রত্যেকটা মানুষের পাশে আমরা ফর্ম ফিল আপে থেকে শুরু করে, ফর্ম দেওয়ার থেকে আরম্ভ করে form fill up শুরু করা, সমস্ত কিছুতে আমরা ছিলাম। সেখানে কিন্তু বিরোধী পক্ষ অর্থাৎ বিজেপি, তৃণমূল, এই সিপিএম থেকে শুরু করে যে সকল দলগুলো আছে, তারা কিন্তু মানুষের পাশে যে নেই, এটা কিন্তু প্রমাণ হয়েছে আর কি। তো যাক, আমাদের তিনি খুব ধন্যবাদ জানাই। এগুলো তো আমাদের যেগুলো বলা হয়েছে আর কি, এবং বিএলও যারা ছিলেন দায়িত্বে সরকারিভাবে, তারাও বলেছেন যে যাদের এরকম কোনো পরিস্থিতি আছে তাদেরকে একটা ফর্ম আছে, সে ফর্ম ফিল আপ করে নিয়ে সেটা বিডিও এন্ডে বিএলওকে দিতে বলেছে এবং তাদের হিয়ারিং করা হবে, সেই হিয়ারিং করা হবে। না, সেটা নয়, সেটা কেন হবে? এটা আমাদের দিদির দূতের অ্যাপ, এটা আমাদের পার্টিগতভাবে আমাদের অ্যাপ, এটা পার্টিগতভাবে আমাদের করানো হয়েছে। এবার সেটা বিএলও যারা আছেন তারা সেটা জবাব দেবে কী ব্যাপার কিনা, কিন্তু আমাদের যেটা দলগতভাবে যেটা করা হয়েছে, দিদির অ্যাপে যেটা করা হয়েছে, সেটা আমাদের রাজনৈতিকভাবে আমাদের করা হয়েছে।
রাজনৈতিকভাবে সহযোগিতা করার জন্য।
নিশ্চয়ই আমরা সহযোগিতার জন্যই করেছি আর কি। প্রতিটা মানুষের কাছে সহযোগিতা দেওয়ার জন্য, মানুষ যে একটা বিপাকে পড়েছে, মানুষ ফর্ম সম্পর্কে অনেকেই জানানি, অনেকেই ঘুরে মানে বেরিয়েছে অনেক দিন ধরে, এবং সেখানে আমাদের তৃণমূলের যারা বিএলএ 2 ছিলেন তারা সহযোগিতা করেছে প্রত্যেকটা বাড়িতে, নতুবা এতটা এগোতো না আর কি। এবং বিএলওরও খুব অসুবিধার মধ্যেই ছিলেন তারা, এবং আমাদের দলের বিএলএ 2-দের পাওয়ার পর তারাও মাঠে নামতে পেরেছে এবং কাজগুলো সম্পন্ন করতে পেরেছে। আমাদের 96-এর মতন হয়েছে।
আপনার পরিচয়?
আমার নাম প্রকাশ সিংহ, আমি রঘুনাথপুর ১নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ঠিক।